বন্ধুরা, তোমরা ফেসবুক আইডিতে কাজ করবা, পেজে মাত্র 1000 ফলোয়ার থাকলেও কিন্তু তোমরা পেতে পারো কনটেন্ট মনিটাইজেশন। আমরা তো সবাই জানি এখন কোনো ক্রাইটেরিয়া নেই, কেউ 500 ফলোয়ারও পেয়ে যাচ্ছে, কেউ 700 ফলোয়ার তাতেও পেয়ে যাচ্ছে, কেউ 10-15 হাজার ফলোয়ার তাও কিন্তু পাচ্ছে না। চলো আজকে তোমাদের বলবো, আজকে এই ভিডিওটা দেখো, কনটেন্ট মনিটাইজেশন পাবেই পাবে। এই জিনিসগুলো চেক করে দেখো তোমার আইডিতে ঠিক আছে কিনা, আর যেভাবে বলবো সেভাবে কাজ করবে, 100% পাবে। সাইড মোবাইল স্ক্রিনে দেখো, চলে এসেছি, ফেসবুকটা আমি ওপেন করছি। ওপেন করার পরই তোমরা দেখো এটা একটা আমার কিন্তু দেখো প্রোফাইল, ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রোফাইলে কত ফলোয়ার, দেখো 1300 মতো ফলোয়ার, দেখতে পাচ্ছ তো। তো এই প্রোফাইলের মধ্যেও কিন্তু আমি কনটেন্ট মনিটাইজেশন পেতে পারি। তো কিভাবে কি, চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, আমি বারবার বলছি। তো কি করবো, এখানে প্রফেশনাল মোডে কিন্তু আমি চলে এলাম, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরই কি করবো, একটু উপর দিয়ে তুলবো, যে জিনিসগুলো চেক করার সেগুলো প্রথম চেক করবে। তো এখানে দেখবে একটা টুল বলে অপশন আছে, ঠিক আছে, ভালো করে দেখো এইদিকে, এইখানে দেখো একটা টুল বলে অপশন আছে, তাই না? এই টুল অপশনে তোমরা প্রেস করবে। টুল অপশনে প্রেস করার পরেই একটু উপর দিয়ে তুলবে, উপর দিয়ে তোলার পরেই তোমরা এখানে দেখো একটা অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, প্রোফাইল রিকমেন্ডেশন। তোমরা পেজে কাজ করলে এখানে লেখা থাকবে পেজ রিকমেন্ডেশন। তোমার রিকমেন্ডেশনটা সবার প্রথমে চেক করবে ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছ আমার কিন্তু রিকমেন্ডেশন আছে। তোমাদের যদি সমস্যা এখানে নন রিকমেন্ডেশন দেখাবে দেখবে, ঠিক আছে। আর যে জিনিসগুলো চেক করতে হবে, এখানে প্রোফাইল স্ট্যাটাস, এখানে মনিটাইজেশন, এগুলো সব চেক করবে। প্রোফাইল স্ট্যাটাসে চলে আসবে, আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এখানে কোনো প্রকার ভায়োলেশন কিন্তু নেই, ঠিক আছে। এখানে টিক মার্ক আছে দেখতে পাচ্ছ। এখানে তোমরা মনিটাইজেশন অপশনে চলে আসবে, এখানে অ্যাক্টিভ আছে দেখতে পাচ্ছ, মনিটাইজেশন কিন্তু আমার অ্যাক্টিভ আছে, ঠিক আছে। Profile is active and earn, ঠিক আছে, আর্নিং, এইভাবে কিন্তু থাকতে হবে তোমাদের। যদি এভাবে না থাকে, এখানে নন অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু মানে তোমার আইডিতে 15,000 কেন 20,000 30,000 ফলোয়ার হলেও কিন্তু তোমাকে কনটেন্ট মনিটাইজেশন দেবে না। এগুলো জিনিসগুলো চেক করবে, তারপরে তোমরা এখান থেকে ব্যাক দেবে। এই জিনিসটা কিন্তু সবার প্রথমে চেক করবে, ঠিক আছে। তারপরেই দেখো যে জিনিসগুলো তোমাকে চেক করতে হবে, এখানে তোমরা সেটিং এ চলে আসবে, ঠিক আছে। সেটিং এ ফেসবুকই চলে আসবে, আসার পরই এখান থেকে ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পর দেখো এভাবে তোমরা কিন্তু তোমার এই কর্নারে দেখবে একটা সেটিং বলে অপশন আছে, ঠিক আছে। এখানে দেখো লোগো থ্রি লাইন আছে না, এখানে চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ উপরে একটা সেটিং বলে অপশন আছে, ঠিক আছে। বা তোমরা এই নিচে একটা কিন্তু পেয়ে যাবে, দেখবে এই নিচে কিন্তু একটা সেটিং বলে অপশন কিন্তু পেয়ে যাবে। এই সেটিং প্রাইভেসিতে চলে আসবে, আসার পরেই দেখবে তোমাদের এখানে মিডিয়া বলে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। মিডিয়া বলে দেখো এই সেটিং অপশনে প্রেস করার পরেই তোমরা এখানে মিডিয়া বলে কিন্তু একটা অপশন কিন্তু পেয়ে যাবে। ভালো করে দেখো, এই মিডিয়া অপশন আসার পরেই তোমরা এটা কিন্তু নেভার অটো প্লে ভিডিও করে দেবে, ঠিক আছে। কোনো ফেসবুকে ভিডিও তোমার কিন্তু প্লে হবে না। অনেকজন কি করে, নিজের কোনো কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে নিজের ভিডিওগুলো চালু হয়ে যায়, বা প্রোফাইলে যাওয়ার পর উপর দিয়ে তুলে নিজের ভিডিওগুলো চালু হয়ে যায়। এগুলো হলে কিন্তু তোমার ইস্যু চলে আসবে, ঠিক আছে। কপিরাইট এবং নিজের ভিডিও নিজে দেখলে রিচটাও কিন্তু কমে যাবে। বারবার বলছি আর বারবার বলছি, এখানে তোমরা যদি কোনো প্রকার সেট আপ না পাও, অ্যাড অন রিলস বা কনটেন্ট মনিটাইজেশন যদি না পাও, নিজের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করো, বেশি মিউজিক থেকে দূরে থাকবে, ঠিক আছে। অনেকজন কি করে, এখান থেকে শর্ট ভিডিও যখন আপলোড করে, রিলস ভিডিও যখন আপলোড করে, এখান থেকে কিন্তু মিউজিক অ্যাড করে, ঠিক আছে। যত কম মিউজিক অ্যাড করবে তত কপিরাইটের সমস্যা কম হবে, তত কিন্তু কনটেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখলে, ঠিক আছে। অনেকজন দেখবে তোমাদের বলে যে এখানে মডসেন ট্যাবের মধ্যে চলে আসতে, আসার পরেই তোমরা এখানে অ্যাড অন রিলসে বা এখানে তোমরা ইনস্ট্রিম অ্যাড যেগুলো আছে এখানে তোমরা হ্যাঁ I am ইন্টারেস্টে প্রেস করে দাও, ঠিক আছে।
You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on
এখানে I am ইন্টারেস্টে press করে এখানে submit করো, ফেসবুককে দিয়ে দেবে। না ভাই, তোমাকে তুমি ভালোভাবে কাজ করতে হবে। আর যে জিনিসগুলো বলছি দেখো, খাতা পেন নিয়ে তাড়াতাড়ি বসো, দিয়ে লেখো যে আমি এইবার ফাঁকা আছি, এইবার আমি এই টাইমে লাইভ আসবো, সপ্তাহে 3 দিন 4 দিন, যত বেশি লাইভ আসতে পারবে তত ভালো। এইবারে আমি রিলস দেবো, এইবারে আমি পোস্ট করবো, এইবারে আমি স্টোরি দেবো। এই রেগুলারিটি কনসিস্টেন্সিটা প্রচুর ম্যাটার করে, ঠিক আছে। শুধুমাত্র রিলস আপলোড করে যাচ্ছ, ভিউজ আসছে না বলে দুদিন অফ, দিয়ে আবার একদিন কোনোদিন একবার 3টে ভিডিও আপলোড করে দিলে, এভাবে করলে কিন্তু হবে না। নির্দিষ্ট টাইমে প্রতিদিন একটা ভিডিও দিলে প্রতিদিন একটা ভিডিও দিতে হবে, প্রতিদিন একটা করে পোস্ট করলে প্রতিদিন একটা করেই পোস্ট করতে হবে। লাইভ যদি প্রতিদিন আসো প্রতিদিন আসার চেষ্টা করতে হবে। ওই জন্য আমি বলছি তোমরা অনেক স্টুডেন্টস আছো বা চাকরি করো, কেউ ব্যবসা করো, একটু কর্মস্থলে হয়তো যুক্ত আছো, বেশি সময় পাও না, পার্ট টাইম হিসাবে ফেসবুকটা করছো, তো বলবো আমি তুমি প্রতিদিন না চালু একটা রেগুলারিটি কনসিস্টেন্সি খাতা পেনে লিখে নাও যে এইবার আমি ফাঁকা থাকবো, এইবারে লাইভ আসবো। এই যে রেগুলারিটি মেনটেন করে কাজটা যখনই করবে ফেসবুকের চোখে তোমার আইডিটা পড়ে যাবে যে এই ব্যক্তিটা কিন্তু অ্যাক্টিভ আছে, একে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিয়ে দেওয়া হোক। তো ওইভাবেই দেবে। তোমার রিলসে বেশি ভিউজের দরকার নেই, 500 600 1K 2K views এলেও তোমাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তোমার রিলস ভিডিও ভাইরাল যাওয়ার দরকার নেই, তোমাকে শুধু রেগুলারিটি মেনটেন করে লাইভ আসতে হবে, পোস্ট করতে হবে, স্টোরি দিতে হবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা আমি যেভাবে বললাম এইভাবে বেশি নয়, তোমরা একটা মাস তোমরা অ্যাক্টিভ ভাবে কাজ করো ঠিকভাবে, তারপর যদি কন্টেন্ট মনিটাইজেশন যদি না পাও আমাকে যা বলবে তাই, আমার ভিডিও কোনোদিন দেখার দরকার নাই। চলো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে।